সবার বিরুদ্ধে গিয়ে আনন্দীকে খুঁজে বের করার সিদ্ধান্ত নিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আদিকে আদির বোন জামাই বলতে থাকে, হ্যাঁ ওই মেয়ে তো নিজেরটা নিজে গুছিয়ে তারপরে এ বাড়ি থেকে চলে গেছে, বুঝতে পেরেছো? প্রথমে নিজের বয়ফ্রেন্ডকে পাঁচ লক্ষ টাকা নিয়ে দিয়েছে, আর তারপরে নিজে সাত নুড়ি হার নিয়ে পালিয়েছে। আর দেখবে একটু পরে কিডন্যাপার ফোন করবে, দেখবে তারপরে পাঁচ কোটি টাকা চাইবে। তখনই আদির বাবা বলতে থাকে, পাঁচ পয়সাও আমি দেবো না, পাঁচ পয়সাও না। তারপরে ওরা নানানভাবে আদিকে বোঝাতে থাকে, কিন্তু আদি কিছুতে ওদের কথায় কান দেয় না। তখন আদি মন খারাপ করে উপরে চলে যায়। এদিকে খুব মন খারাপ করে আদি। তারপরে আনন্দের আগের কথাগুলো ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, একটা মানুষ কি করে এরকম হতে পারে, কি করে? ঠিক তখনই খুব কষ্ট পেতে থাকলে তখন চলে আসে তিথির। এসেই আদির কাঁধে হাত রাখে। তখন আদি তিথিরকে দেখে বলতে থাকে, তুই এখানে কেন, কেন এসেছিস এখানে? তখন তিথির বলতে থাকে, আদি তুই কেন বুঝতে পারছিস না, মেয়েরা তোকে ঠকিয়েছে। তখন আদি বলে, হ্যাঁ নিচে তো এতক্ষণ ধরে এই কথাগুলি হলো, তাহলে তুই শুধু এতটুকু বলতে এসেছিলি এখানে? তখন তিথির বলে, না, শুধুমাত্র তোর কষ্টগুলো আমি ভাগ করে নিতে চাই, আমারও তো কষ্ট হচ্ছে বল। তখন আদি বলে, কেন কষ্ট হচ্ছে, তোর কোথায় কষ্ট হচ্ছে, কই আমি তো দেখতে পাচ্ছি না, কিসের জন্য তুই কষ্ট পাচ্ছিস বল? তখন তিথির অবাক হয়ে যায়। তারপর তিথির বলতে থাকে, দেখ মেয়েটা তোকে বারবার ট্র্যাপে ফেলানোর চেষ্টা করলো, বারবার বিপদে ফেললো, আমি তোকে রক্ষা করলাম বারবার করে, তারপরেও তুই আমাকে দোষারোপ করছিস, তুই আমাকে সারাক্ষণ আনন্দে আনন্দে করেই যাবি? তখনই আদি বলতে থাকে, হ্যাঁ আনন্দে আনন্দেই করবো, আনন্দে আনন্দে করেই আমি যাব, বুঝতে পেরেছিস? একটা মেয়ে হঠাৎ করে এরকম করে উবে যেতে পারে না, আর হঠাৎ করে পাল্টেও যেতে পারে না, কারণ ও খুব মন দিয়ে এই নার্সিংটা করতো। প্রথম থেকে আমার ঠাম্মিকে আমি হাসতে দেখেছি, বুঝতে পেরেছিস? আমার ঠাম্মিকে এতটা আমি খুশি দেখেছি, আমার মাকে আমি মন থেকে হাসতে দেখেছি। এই বাড়ির প্রতিটা মেয়ে নিজে থেকে বাঁচতে শিখেছে, বাঁচতে চেয়েছে। তুই কি মনে করেছিস এগুলো সব মিথ্যে? কিছুতেই মিথ্যে হতে পারে না। তখন তিথি বলে, দেখ আদি, এগুলো তুই ভুল ভাবছিস, আসলে ওই মেয়েটা খুব সহজেই তোকে এইগুলো করেই তোর মনটা জিতে নিয়েছিল, জানতো তোর মনটা খুব নরম, তাই তো এসব করেছিল। তখন আদি বলতে থাকে, কি করে, কি করে আমি এগুলো বিশ্বাস করি বল, কি করে? তখনই তিথির বলতে থাকে, জানি, কিন্তু আমি এতটাই এইটাই বুঝতে পারছি না যে আর কি করলে, কি করলে তোর মনের ভিতরে আমি ঢুকতে পারবো। কিন্তু ওই মেয়েটা দেখ কিছুই করতে হলো না, এমনিতে মনের মধ্যে গিয়ে বসে আছে। তখন আদি বলতে থাকে, না তিথির না, প্লিজ তুই এসব কথা একদম বলবি না। তখন তিথির বলে, কেন বলবো না? আজকে আমাকে এই কথাগুলো বলতে দে আদি, আজকে অন্তত আমাকে এই কথাগুলো বলতে দে। আমি তোর জন্য কি না করেছি বল, কি না করেছি? কিন্তু তারপরেও তোর মনের মধ্যে আমার জন্য কোনো রকম কোনো জায়গা নেই, সব জায়গা ওই মেয়েটার জন্য। কেন?
তখন আদি বলতে থাকে, শোন, ওই মেয়েটা না কিছুতেই এরকম করতে পারে না, না আমি কিছুতেই এটা ভাবতেও পারছি না, কিছুতেই না, কারণ আনন্দী হঠাৎ করে কেন এরকম করবে? তখন তিথি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, সেটা না হয় বুঝলাম, কিন্তু ও কি ফোন করেছে একটাও? একটাও তো ফোন করেনি, এতটা সময় কেটে গেল, কেন ফোন করলো না? তখনই আদি মনে মনে কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, কেন এরকমটা হলো? তাহলে কি সবটাই মিথ্যে ছিল? কেন এরকম হলো? কেন এরকম করলো? তখনই তিথি চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সবাই মিলে টিভিতে সেই নিউজ দেখছিল, যেখানে আনন্দের নিউজটা দেখাচ্ছিল। তখনই আনন্দী দাদা বলতে থাকে, এখন যদি মিস্টার লাহিড়ী আমার কথাগুলো শুনে থাকে, প্লিজ আমার বোনকে ফেরত দিন, আমার একটা মাত্র বোন, আমার বোনের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। এই বলে কান্নাকাটি করার নাটক করতে থাকে আনন্দী দাদা। আর খবরে সবার সামনে এগুলোই বলতে থাকে সাংবাদিকদের কাছে, যা শুনে আদির বাবা রেগে যায় আর বলতে থাকে, এই মেয়েটা সবকিছু শেষ করে দিল, সবকিছু ডুবিয়ে দিল আমাদের, আমার ছেলেটা একদম বদনাম করে দিল, ও দাদা কেমন করে বলছে। তারপরে এগুলো দেখলেই বিজয়া বলতে থাকে, আমি তো এখনো কিছুই ভাবতে পারছি না, এগুলো কি হচ্ছে? তখনই আদি বাবা বলতে থাকে, তুমি চুপ করো, তুমি চুপ করো, সবকিছু তোমাদের জন্য হয়েছে। তখনই কাকিমা বলতে থাকে, দেখেছো দিদি, বেশি লাফালাফি করলে, পার্টি করলে কি হয়? আমি তো দিব্যি আমার মতো ছিলাম, দেখেছো কি করেছো তোমরা সবাই মিলে ওই মেয়েটাকে নিয়ে অনেক তো উড়েছো, এখন দেখেছো তার ফল পেয়েছো? তখন ঠাম্মি আর বিজয়া খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে আদিকে তিথির বারবার করে বোঝাতে থাকে আনন্দী ভুল, কিন্তু আদি কিছুতেই এটা বিশ্বাস করতে চায় না। তখন তিথির চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে বাড়ি শুদ্ধ বয়ে এসে বাইরের লোকজন এসে আদির বাবার সাথে সবার সাথে খারাপ ব্যবহার করতে থাকে আর বলতে থাকে, ওই মেয়েটা কোথায়, কোথায় ওই মেয়েটা, কোথায় লুকিয়ে রেখেছেন? এমনিতে তো মনে হয় ভদ্রলোক, ভদ্রলোকের মুখোশ পরে আছেন, এই পাড়াতে আপনাদেরকে আমরা থাকতেই দেবো না, থাকতেই দেবো না। এই বললেই তখন আদির কাকার সাথে আর ওই লোকগুলোর সাথে হাতাহাতি হতে থাকে। তখনই ঠাম্মি বলতে থাকে, ওরে বড় খোকা, ওদের থামা, কি শুরু করেছে, এরকম কাণ্ড তো কোনোদিনই বাড়িতে হয়নি, কোনোদিনও না। তখনই কাকিমা বলতে থাকে, মা এগুলো আপনাদের জন্যই হচ্ছে, বুঝতে পেরেছেন, দেখেছেন মেয়েটা আমাদের বাড়ির অবস্থাটা কি করেছে? তখন ঠাম্মি বলতে থাকে, ছোট বৌমা তুমি কি চুপ করবে? চুপ করো, ওদেরকে থামাও। তখনই আদি আর তিথি চলে আসে। তারপরে আদি এসে সবাইকে চুপ করতে বলে আর সবাইকে ছাড়িয়ে দিয়ে বলতে থাকে, আপনারা কি করছেন, এগুলো কি করছেন, এখানে কি করছেন? তখনই লোকগুলো বলতে থাকে, এই তো এসে পড়েছে, গরিব ঘরের মেয়েকে বিয়ে করে এনে তারপর পাচার করা হলো, পাচার করা, ওর দাদা এসে আমাদের কাছে বলে গেছে, মেয়েটা কোথায়, কোথায় মেয়েটা? তখন আদি বলতে থাকে, কি বলছেন আপনারা বলুন তো, ওকে আমরাও খুঁজছি, ওকে আমরাও খুঁজতে খুঁজছি। তখনই আদি দাদা বলতে থাকে, ওই মেয়েটা কি করেছে জানেন, বাড়ি থেকে চুরি করে পালিয়েছে, চুরি করে, আবার একটা চোরের হয়ে কথা বলতে এসেছেন। তখন লোকগুলো অবাক হয়ে যায়। তারপরে লোকগুলো বলতে থাকে, একটা অসহায় মেয়ে পেয়ে আবার মেয়েটার নামে বদনাম করা হচ্ছে, একদম মেয়েটার নামে উল্টাপাল্টা কথা বলবেন না, বুঝতে পেরেছেন, একদম উল্টাপাল্টা কথা বলবেন না, মেয়ে পাচার করা হয় না, মেয়েটা কোথায়, কোথায় মেয়েটা? তখন আদি বলতে থাকে, আমিও খুঁজছি, কিন্তু আপনারা আপনারা যে কথাগুলো বলছেন তার কোনো প্রমাণ দিতে পারবেন?
প্রমাণ? কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? তখন এই কথা বলে লোকগুলো মুখ বন্ধ করে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আদি বলতে থাকে, শুনুন, আপনারা সেই ছোটবেলা থেকে আমাকে দেখছেন, আমি কার কার চিকিৎসা না করেছি বলুন তো? ফ্রিতে সবার চিকিৎসা করতাম। তাহলে আপনারা কি করে ভাবলেন যে আমি এরকম একটা কাজ করব? তখনই ঠাম্মি বলতে থাকে, তাই তো, আমার দাদু ভাই কি আজকে থেকে এখানে আছে না তোমরা সে ছোট থেকে দেখেছো? তখন বিজয়া বলতে থাকে, তাই তো, আমার ছেলের নামে তোমরা এমন কথা বলতে পারলে? তখন আদি বলতে থাকে, মা থাক না এসব কথা থাক, কিন্তু আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? আছে প্রমাণ যে আমি আনন্দীকে পাচার করেছি? তার কোনো প্রমাণ আছে? না থাকলে এই লাহিড়ী বাড়ির চৌকাঠ কোনোদিনও পেরোবেন না। আর যদি কোনো প্রমাণ নিয়ে আসতে পারেন তাহলে লাহিড়ী বাড়ির চৌকাঠ পেরোবেন। তখন লোকগুলো বলতে থাকে, না হলে কি করবেন? তখনই আদি বলতে থাকে, তখন কি করব সেটা তখনই আমি দেখিয়ে দেখিয়ে দেবো। তখন লোকগুলো বলতে থাকে, চল চল, এরা এরা মানুষ নয়, একদম জ্বালিয়ে দিতে হবে ঘরবাড়ি, চল চল। এই বলে সবাই বেরিয়ে চলে যায়। তখন বিজয়া আদির কাছে আসে, এসে বলতে থাকে, আদি বাবা এগুলো কি হচ্ছে বলতো? আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। তখন আদি বলতে থাকে, মা মিস্টার লাহিড়ী মনে হচ্ছে সবকিছু ঠিকই বলছে, আমার না ভালো লাগছে না, মনে হচ্ছে যেমন তোমরাই ঠিক ভুল ছিলে আর ওরাই ঠিক। তখনই আদি বাবা বলতে থাকে, হ্যাঁ আমরাই ঠিক, একদম ঠিক কথা বলেছিস আদি, ঠিক কথা বলেছিস। তখন আদি বলতে থাকে, কিন্তু একটা মেয়ে এরকম করে তো উবে চলে যেতে পারে না, তাই না? উবে যেতে পারে না। মেয়েটা এতবার করে আমি অপারেশন থিয়েটারে থাকার পরে এতবার করে ফোন করলো, কিন্তু এখন একটাও ফোন নেই, একটাও ফোন নেই। তখন আদি দাদা বলতে থাকে, হ্যাঁ এখন তোকে শান্তি করে চলে গেছে, যাক চলে গেছে তুই বেঁচে গেছিস, বুঝতে পেরেছিস, অল্পতেই বেঁচে গেছিস। তখন আদি বলে, না যদি মেয়েটার কোনো বিপদ হয় তখন এই কথাগুলো তুই বলতে পারবি দাদা, পারবি? তখনই ঠাম্মি বলতে থাকে আর সুমনা বলতে থাকে, সেটাই তো বলছি, আনন্দী কোথায় সেটাও তো জানতে হবে, ওর কোনো বিপদ হলো না তো? তখন নন্দিনী বলতে থাকে, চুপ করো তো। তখন এই কথাতে ঠাম্মি বলতে থাকে, দাদু ভাই ভুল হচ্ছে রে, ভুল হচ্ছে, ওই মেয়েটা তো আর এখন নেই, এখন নেই, যে আগলে রাখতো এই বাড়িটাকে সে এখন নেই, এখন তো চিন শকুনে এই বাড়িটাকে গিলে খাবে। তখন নন্দিনী রেগে যায় ঠাম্মির উপর আর বলতে থাকে, মাসিমা আপনি কি বলতে চাইছেন বলুন তো? তখনই আদির বাবা নন্দিনীর উপর রেগে যায় আর বলতে থাকে, নন্দিনী চুপ করো। তখন নন্দিনী বলে, না আসলে আমাকেই বলছে এসব কথাগুলো। তখন তিথির বলে, না না ম্যাডাম এগুলো আমাকে বলা হচ্ছে, আসলে কি করব বলুন তো, শুনতে তো হবেই। তখনই আদি আনন্দির হয়ে কথা বলে আর বলতে থাকে, না আমি কিছুতে এসব কিছু বিশ্বাস করব না, আমাকে আনন্দীকে খুঁজে বের করতে হবে। তখন আদি বাবা বলতে থাকে, একটু আগেই তো বললে যে আমাদের কথা তুমি বিশ্বাস করো, তাহলে এবার তোমার পুলিশে কমপ্লেন করা দরকার যে ও চুরি করে পালিয়েছে আবার আমাদের বদনাম করছে। তখন আদি বলে, কি বলছেন আপনি, কি বলছেন? তখন আদি বাবা বলে, হ্যাঁ তুমি আমার সাথে যাবে এখন। তখন আদি বলে, কোথায়? তখন আদি বাবা বলতে থাকে, এখন তুমি আমার সাথে থানায় যাবে, তারপরে ওই আনন্দির নামে কমপ্লেন করবে। তখন এই কথা শুনে আদি চমকে যায় আর বলতে থাকে, না আমি এবার যাব আনন্দীকে খুঁজে বের করতে। তো বন্ধুরা এবার কি আদি পারবে আনন্দীকে খুঁজে বের করতে? তোমাদের।